নমস্কার বন্ধুরা, আজকে আমি গৃহিণীদের জন্য দুটো খুবই ইউজফুল tips শেয়ার করব। এই tips দুটি আমাদের খুবই কাজে আসবে। দুর্গাপুজো শেষ হওয়ার পরেই কিন্তু শুরু হয়ে যায় লক্ষ্মী পুজোর আয়োজন, আর সেই সময় আমাদের পিতলের থালা বাসন, শাক শঙ্খ পরিষ্কার করতে হয়। তার জন্য আমাদের অনেকটা সময় নষ্ট হয়। আজ আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে একটা পাউডার তৈরি করে দেখাবো। এই পাউডারটা দিয়ে আপনারা খুবই সহজে ঘরের শাক শঙ্খ পরিষ্কার করে ফেলতে পারবেন একদম নতুনের মতন। আর এই পাউডারটা আমরা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু তৈরি করতে পারবো। তার জন্য ভিডিওটাকে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সিট্রিক অ্যাসিড। বন্ধুরা, এই সিট্রিক অ্যাসিডটা আপনাদের অবশ্যই দিতে হবে এই পাউডারটা তৈরি করার জন্য। এখন সিট্রিক অ্যাসিডের সাথে আমি লবণটাকে ভালোভাবে মিশিয়ে নেব চামচের সাহায্যে। সিট্রিক অ্যাসিড আর লবণটাকে মিশিয়ে নেওয়ার পরে ঠিক এইরকম দেখতে লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি ডিটারজেন্ট পাউডার। ডিটারজেন্ট পাউডারটা দিয়ে ভালোভাবে আমি চামচের সাহায্যে মিশিয়ে নেব। বন্ধুরা, কাঁসা পেতলের থালা বাসন পরিষ্কার করার জন্য আমরা বাজার থেকে যে পিতম্বরী পাউডার কিনে নিয়ে আসি, ঠিক সেই পাউডারটাই আমি ঘরে তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। এখন এই পাউডারটা দিয়েই আমরা বাসনগুলোকে পরিষ্কার করে নেব। আর এই পাউডারটা দিয়ে বাসন পরিষ্কার করলে বাসন এতটা ঝকঝকে হবে, একদম ঠিক নতুনের মতন হয়ে যাবে। তবে চলুন বাসনগুলোকে এখন পরিষ্কার করে নিই। আমি একটা পিতলের ঘটি নিয়েছি। পিতলের ঘটিটাকে এখন কসব্রাইটের সাহায্যে ভালোভাবে আমি এই পিতম্বরী পাউডারটা দিয়ে মেজে নেব। পিতম্বরী পাউডারটা হালকা জলের মধ্যে দিয়ে ভালোভাবে আপনাদের যে কোনো থালা বাসনের গায়ে প্রথমে ভালোভাবে একটুখানি লাগিয়ে নিতে হবে। বেশি জোর প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি পাউডারটাকে ভালোভাবে থালা বাসনের গায়ে লাগিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেন, পরে এসে দেখবেন এমনিই পরিষ্কার হয়ে গেছে। আর যদি সাথে সাথে পরিষ্কার করতে চান, একটু কসব্রাইট দিয়ে হালকা হাতে ডলে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন প্রথমে ঘটিটা কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে, কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে ডলে নেওয়ার সাথে সাথে আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, এই টিপসটা অবশ্যই কিন্তু আপনারা ফলো করে দেখবেন বাড়িতে। এখন আমি একটা গামলা পরিষ্কার করে নিচ্ছি। পুজোর সময় আমাদের ফল প্রসাদ রাখার জন্য এই রকম গামলা কিন্তু খুবই দরকার হয়। অল্প সামান্য পরিমাণে একটুখানি পিতম্বরী পাউডার হালকা জল লাগিয়ে তারপরে কসব্রাইটের সাহায্যে আমি মেজে নিচ্ছি। হালকা হাতে মেজে নিলেই কিন্তু দেখবেন সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আপনারা যদি এই পিতম্বরী পাউডারটা প্রত্যেকটা থালা বাসনের গায়ে ভালোভাবে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেন, 5 থেকে 6 মিনিট রেখে দিলেই হবে। 5-6 মিনিট পরে এসে আপনারা যদি থালা বাসনগুলো হালকা হাতে একটুখানি রোগড়ে জল দিয়ে ধুয়ে নেন, তাহলে ঠিক একদম নতুনের মতন ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। আর কোনো রকম আপনাদের ডলা ঘষার দরকার হবে না। আমি এখন একটা কাঁসার গ্লাসকে মেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে কাঁসার গ্লাসটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আর কোনো রকম এইভাবে পরিষ্কার করতে কিন্তু ঝামেলা নেই। আপনারা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই পীতাম্বরী পাউডারটা ঘরেই তৈরি করতে পারবেন। আপনাদের কোনো রকম আলাদা করে পয়সা খরচা করা লাগবে না, আর বাজার থেকে অনেক অনেক টাকা দিয়ে পীতাম্বরী পাউডারও কিনে আনা লাগবে না। এখন আমি একটা থালার পরিষ্কার করে নিচ্ছি। থালাটার পেছন দিকটা দেখুন কতটা কালো হয়ে গেছে। এখন থালার পেছন দিকটাকে আমি ভালোভাবে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। যেইগুলো হালকা দাগ থাকবে সেগুলো কিন্তু একবারেই উঠে যাবে, আর যেই দাগগুলো একটু পুরনো সেইগুলো উঠতে একটুখানি সময় লাগবে। ভালোভাবে প্রত্যেকটা বাসনকে আমি মেজে পরিষ্কার করে নেব একই রকমভাবে। আপনারা যদি আজকে চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। আপনাদের যে সূক্ষ্ম জিনিসগুলো পরিষ্কার করার জন্য এইরকম একটা ব্রাশ আপনারা নিতে পারেন। যেই টুথব্রাশগুলো আমরা ব্যবহার করি সেই রকম একটা টুথব্রাশ, নতুন টুথব্রাশ আপনারা নিয়ে সূক্ষ্ম জায়গাগুলো পরিষ্কার করে নিতে পারেন। তাহলে আনাচে কানাচে যেই ময়লাগুলো লেগে থাকবে সেগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তারপরে টুথব্রাশ দিয়ে পরিষ্কার করার পরে একটা কসব্রাইট দিয়ে ভালোভাবে হালকা হাতে ডলে নিলেই কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, ঠাকুরের বাসন পরিষ্কার করার জন্য আমি যে টুথব্রাশ আর কসব্রাইটটা ব্যবহার করেছি এটা কিন্তু আমাদের ঠাকুর ঘরেই থাকে, তার জন্য এর মধ্যে এঁঠো ঘাটার কোনো ব্যাপার নেই। দেখুন থালাটা কতটা ভালো পরিষ্কার হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম পুরো জলটা সবুজ হয়ে গেছে ধোয়ার পরে। প্রত্যেকটা বাসনকে এখন আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আর আপনাদের কাছে যদি পীতাম্বরী পাউডার তৈরি করার জন্য উপকরণগুলি না থাকে, আপনারা লবণ আর লেবু দিয়েও কিন্তু পরিষ্কার করতে পারবেন এইরকমভাবে। লবণ আর লেবু তো বন্ধুরা সবার ঘরেই থাকে। লবণ আর লেবু থাকলেই কিন্তু আপনারা পিতলের কাঁসার থালা বাসন একেবারে ঝকঝকে আয়নার মতন পরিষ্কার করতে পারবেন। বন্ধুরা, আপনারা যখন লেবু আর লবণ দিয়ে বাসনটা পরিষ্কার করবেন, লেবু আর লবণটা ভালোভাবে ডলে পরিষ্কার করার পরে কিছুক্ষণের জন্য আপনারা ঠিক এইরকমভাবে রেখে দেবেন। তাহলে দেখবেন ধুয়ে নেওয়ার পরে বাসনটা আরও খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আমি সমস্ত বাসনগুলোকে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এইখানে বন্ধুরা আমি দ্বিতীয় টিপসটি শেয়ার করছি আপনাদের সাথে। আমাদের পুজোর সময় শঙ্খের খুবই দরকার হয়। শঙ্খ না বাজালে কিন্তু আমাদের পুজো হয় না। তার জন্য আমি এখানে শঙ্খটা নিয়ে নিয়েছি। পুজোর সময় শঙ্খ যদি পরিষ্কার না থাকে দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। শঙ্খটা পরিষ্কার করার জন্য নিয়েছি আমি কলগেট, আর তার সাথে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে ডিটারজেন্ট পাউডার। আমরা প্রত্যেকেই নিত্যদিনে এই জিনিসগুলো ব্যবহার করে থাকি, তাই জন্য আমাদের সবার ঘরেই কিন্তু এই ডিটারজেন্ট পাউডার আর কলগেটটা আমরা পেয়ে যাব। আর আপনারা যে টুথব্রাশটা দিয়ে পরিষ্কার করবেন সেটা আপনারা নতুন কিনে নেবেন। দেখুন বন্ধুরা, ভালোভাবে আমি ডলে পরিষ্কার করে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা যদি আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন। আর ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। আর অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন যাতে নতুন বন্ধুরাও ভিডিওটি দেখার সুযোগ পায়। ভালোভাবে আমি ডলে পরিষ্কার করে নিয়েছি। এখন পরিষ্কার জল দিয়ে আমি বেশ কয়েকবার ধুয়ে নেব। বেশ কয়েকবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলেই কিন্তু শঙ্খটা একেবারে নতুনের মতন ঝকঝকে হয়ে যাবে। আপনারা দেখতেই পারছেন আগে শঙ্খটা কেমন ছিল আর শঙ্খটা এখন কেমন হয়েছে, কতটা সুন্দরভাবে শঙ্খটা পরিষ্কার হয়ে গেছে। পেতলের থালা বাসনগুলোও আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আগে আর এখনের পার্থক্যটা আপনারা দেখতেই পারছেন কতটা ঝকঝকে পরিষ্কার হয়েছে। দেখুন, আমার ভিডিওটা যদি ভালো লাগে আর হেল্পফুল লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন ভিডিও আরও দেখার জন্য। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।